আমাদের ভারতবর্ষে একজন বাদশা ছিল, বাদশাহ আকবর। আকবরী খেলাফতের সময় সে একটা বাংলা তারিখ নির্ধারণ করে আরবি তারিখের সাথে মিলায়া, আরবি হিজরির সাথে মিলায়া বাংলা নববর্ষ চালু করছিল। তো বৎসরে তারিখ কম বেশি হওয়ার কারণে, 10 দিন 12 দিন কম বেশি হওয়ার কারণে বাংলা মাসটা চলে আসছে 1437-এ, আর আরবি মাস চলে গেছে 47-এ, বলেন 47-এ, একটু ব্যবধানের কারণে। পহেলা বৈশাখে মানুষ নোংরামি করে। আমাদের বাংলাদেশে পান্তা ইলিশ খায়, গরম ভাতেরে পান্তা বানায়া পানি দিয়া। আরে এটাকে পান্তা ইলিশ স্মরণীয় তো করছে গরিব মানুষের জন্য। যে মানুষ খাবার পায় না, ওই মানুষকে আপনি খাবার তুলে দেওয়ার জন্য, ওটার জন্য মানুষ চালু করছে। কিন্তু মানুষ এটাকে এমনভাবে পালন করে, গরম ভাত, এই গরম ভাতটাও পানি দিয়া পান্তা ভাত বানায়, তারপরে ইলিশ মাছ দিয়া খায়। এমন সিস্টেম পহেলা বৈশাখে আছে না নাই? রমনার বটমূলে যায় দেখেন গরম ভাতের পান্তা ভাত বানায়। এত পান্তা ভাত পাইব কই? এখন পান্তা ভাত পানির ভাত হয় না তো। যখন ফ্রিজ ছিল না ঘরে ঘরে, তখন হইতো। রাত্রে যখন আমরা খাবার খাইয়া শুয়ে যাইতাম, তখন মায়ে কইতো ভাত অল্প কয়টা রইছে, একটু সকাল হইতে হইতে ভিজা যাইব, নরম হয়ে যেতে পারে, পানি দিয়া রাখতো। তো সকালবেলা কাঁচামরিচ দিয়া হোক, শুকনো মরিচ দিয়া হোক, অথবা ডালের বড়া দিয়া, অথবা পেঁয়াজ কাঁচামরিচ দিয়া, অথবা শুকনো মরিচ দিয়া, অথবা লাল ভর্তা দিয়া খা, আলাদা একটা মজা। এখন হয় না, এখন আমাদের অভ্যাস দুর্বল হয়ে গেছে, এখন অভ্যাস চেঞ্জ হয়ে গেছে। এখন ঘরে ঘরে ফ্রিজ, পান্তা ভাত নাই। হঠাৎ পান্তা ভাত খাইতে গেলে আবার ঠান্ডা লেগে যায়, অভ্যাস চেঞ্জ হয়ে গেছে। আমি একদিন হঠাৎ দেখা দেখি খাইতেছিলাম, খাইয়া আমার হঠাৎ ঠান্ডা লাগছে। এটার কারণে লাগছে তা না, এটা একটা হইতে পারে উজিলা। এই জন্যে পান্তা ভাত ছিল এক সময় ঘরে ঘরে, যখন ফ্রিজ ছিল না, এত পান্তা ভাত পাইব কই? এই জন্য ওরা গরম ভাতে পানি দিয়া পান্তা ভাত বানায়া পান্তা ইলিশ খায় রমনার বটমূলে বৈশা।